আব্বা, তুই আর মার সাথে ঘরে ঘরে বিয়ে করে যার মা কি পোক্ত কই? কলা লা, এদিকে আসো, এদিকে আসো, কলা বেচে আর আব্বা নিকে করবে, এদিকে আসো।
গাছে কলা ভালোই হইয়াছে, ব্যাপারেও পাচ্ছি নে, কলাগুন সব বেচে। এখন পোক্ত মেয়ে লোক দেখে নিকে কর্তা।
এ আব্বা, তুই আর মার সাথে ঘরে ঘরে বিয়ে করে যার মা কি পোক্ত কম?
আরে সুমন্দির বাচ্চা, বাটার বাচ্চা কয় কি? পোক্ত মেয়ে লোক দেখে করবো, পুরোনো গাড়ি বয় নাকি? কয় কি?
এ আব্বা, তুই আর মারলি কেন?
কয় কি?
মার কাছে বুঝ দেবো।
কয় কি?
আমার মারলি কেন?
কয় কি? কয় কি?
আমার মারলি কেন?
না শোনা, কইস নে, কইস নে, তোর মা যে বেতামা লোক, আমার মাইরে ছিঁড়ে ফানা ফানা করে ফেলবেন তুই। না কইস নে, কইস নে, এ কলা বেচে তোর তিনটে গজা কিনে দেবো নে।
এ আব্বা, সত্যি কথা বলছি তো, গদা কিনতে দিবি তো?
হ্যাঁ দেবো নি, না না দিয়ে না দেবো নি, তুই ব্যাপারই দেখ।
তাহলে মার কাছে বুঝবো না। আচ্ছা দিবি তো? আচ্ছা দেখছি।
সুমন্দের কাজ রে, সকাল থেকে বেড়াইছি একটা কলাও পাইনি। এখানে মাঠকে মাঠ কলা, এক সুমন্দিও বেচাওয়ালা লোক নেই রে। বল্টু, তুমি খেয়াল করো এদিক কলা মেলাকে।
দেখাও। এ আব্বা, কলা আলা আসছে, ডাকবো ডাকবো। এ কলা আলা, এদিকে আসো, এদিকে আসো, কলা বেচে আর আব্বা নিকে করবে, এদিকে আসো।
আরে বাটার বাচ্চা, ও কথা কতি হয় না, মানছি নিন্দে করবে।
এই কিরা ডাকছে বলে মনে হচ্ছে।
এদিকে আসো, আর বাপ কলা বেচবে, এদিকে আসো, এদিকে আসেন।
এই কিরা? হ্যাঁ হ্যাঁ, এই কলা কিনবো।
কলা বেচবে তো?
হ্যাঁ হ্যাঁ, কলা কিনবো, আসছি আসছি, দাঁড়াও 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 দাঁড়াও। কলা তো মনে হচ্ছে ভালোই ধরেছে, আজকে কেন লাভ। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। এই কলা কিটা বেচবা গো?
এ কলা আলা, এদিকে আসেন, আর আব্বা ডাকছে, কলা বেচবো না।
এ বাগান কি সব তোমাকে রে?
হ্যাঁ, সব আমাদের এ বাগান।
তো চলো তোমার আব্বার কাছে
ওই যে,
চাচার বাগান নাকি? একই চাচার বাগান?
ওরে বাবু, আশেপাশে সব দেখছো আমার বাগান বাবু, কলা চাষ করে ভুইকে মলা।
কলা তো মেলা, এ সব কলা তো বিরাট কলা চাচা।
চাচা,
এ কপ কি বসাবো?
না না চাচা, এ পাগল, আমি সারিয়ে গেছি।
কেন বাপ?
কলার দামে পানির দামে বেচে আমি ঘোল বেচে দুধ কিনে খাওয়া মতন করে এলাম।
কেন?
এই কলা বাবু সেফটি হিসাবে ফিতে দি মাইপে বেচবো বাবা।
বাবারে, তোমার কলা কি আর কিনা যায় বলো দিনি?
আরে বেটা কয় কি, কলা পানির দামে বেচবো।
এ কেমন কিনিবা? কান ধরে কত?
ও কান ধর বেচবো না বাবা, এই ফিতে ধরে এক কান করে মাইপে দেখ।
ফিতে ধরে মাপতে হলে তো আমাদের আর ব্যবসায় লাভ থাকতে হবে।
ও বেটা পারবা না রে বাবা, এই কলা এক কানি একটা ট্রাক লোড হয়।
তাহলে তুমি কান ধরে বেচবা না পিস হিসাবে বেচবা?
কলা নাই। পিস হিসাবে বেচবো বাবা।
কত করে দেবো তোমার কলা? তো মনে আছে ভালোই মাল টাল ফিগার মিগার ভালোই আছে। কলার দাম কত দেবো? 3 টাকা করে দিয়ে।
শোনো বেটা, তুমি যদি কথা না কও আমি একটা দাম কইতে পারি।
বলো, যেহেতু আমরা কলা কিনতে আইছি।
5 শিখে তুমি দিবি 3 টাকা দিবা, 6 টাকা 3 শিখে পারবা।
কয় কি এ মুরব্বী, কয় কি? আগো কলার দামই তো 5 টাকা বাজারে, আমার নিজে তো আবার বেচতে হবে নাকি পাবলিক?
আরে বেটা, তুমি আরাম কলা কোনো জায়গায় পাবা না বেটা। কলার ফিগার দেখছো?
দাদা তোমারও থাক আমারও থাক, তোমার এই কলা আমি 4.5 টাকা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কলা আমি বেচবো না বাবা।
এরম কি আর খেসাল করা লোকের সাথে কি আর হয় রে?
আরে বল্টু, এ পাগল লোক কোন দাম ভালোই বলছে রে।
হয় না। আচ্ছা দাদা, তোমার 4 টাকা 75 পয়সা করে দেবো, দিবা?
হ্যাঁ বাবা, মুখ সুখ মানুষ ভালো করে আমার ছেলের কানে কানে বল।
এ 75 পয়সা করে দেবো, দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে 75 কাট দেবা।
বল্টু কি বলছে? হ্যাঁ বুঝাতে নাকি পচা নাকি আমার কলা পচা?
হ্যাঁ হ্যাঁ, না না আব্বা, পচা না, 75 করে দেবো।
এই হ্যাঁ কি আমি বলছি কলা বলতে পচা, আমার এমন কলা।
দাদা তোমার এই কলা এটা, এ কলা তো সব ক্যাট পড়ে গিয়েছে, তুমি
হ্যাঁ আরে বেটা কয় কি রে, আমার কলা এই এলাকার ফাঁস আমার পচা।
আচ্ছা তুমি 4 টাকা 75 পয়সা করে নিও, ঠিক আছে?
শোনো, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, চোখে দেখি নে, হাঁটু ভাঙা আমার ছেলে টাকা বুঝা দিও।
আচ্ছা দেবো নি। কলা কি কোপ বসাবো?
টাকা আমার ছেলের হাতে গুনে দাও বাবা, তারপর কবটা।
টাকা আমরা বেঁচে কিনে এসে দেবো নি।
না না, ও পাগল সাইরে আমি হামাই করে খাবো।
চাচা ভালোই চালাক আছে। তোকে কলা কনতে শুরু করবো কাটা?
দাদা।
চাচা ব্রিটিশ কলাতে শুরু করো চাচা।
টাকা পাইছি তো, এ বাগান আবার তোকে তো আমার তো সন্ধ্যা সন্ধ্যা লাগছে।
এ বাগান সব আমাকে চাচা, তুমি মনে করছো কি চাচা?
তে আয় কলা আগুন কাটে।
হ্যাঁ চাচা, চলো চলো বুঝিয়ে দিয়া
এ আইসো। তোমার এ কলা তো কিছু কিছু ক্যাট পড়া, কিছু কিছু আবার ভালোই আছে, এখান থেকে কাটি নাকি?
কাটবো তো চাচা, ভালো কলা চাচা, এক নম্বর ইন্না দিল্লি মাল।
আচ্ছা পানির মধ্যে লাগবে কি আর কলা কাটা যায়? আমি লাভলাম বলতো, তাহলে তুমি থাকো, ধরো আজ ওরা ধরো।
হ্যাঁ ধরি চাচা, হ্যাঁ সব আমাকে একটু কি মনে করছে চাচা?
এ কলা কি সত্যি তোমাকে রে? তাহলে তো তোমাকে মেলা টাকা। তোমার বাপ কি করবে হাগো এত কলা বেচে?
চাচা কলা বেচে আমার বাপ নিকিয়ে করবে চাচা।
বুড়ো বয়সে নিকিয়ে করবে তোমার বাপ?
হ্যাঁ
ভীম রতিতে ধরে দে ছেলে মিলে এক ছেলে রয়েছে এখন নিকিয়ে করবে। পাবলিক তোমরা কিছু বলো। তো কলা কোপ বসাই।
হ্যাঁ চাচা ভালো করে কাটিও, কলা মতো ভালো কলা চাচা, দেখো।
বিসমিল্লাহ। কলা ধরো বল্টু, হ্যাঁ ধরো, চলো হাঁটো।
ধরো। যাও যাও। এই বলতো আসো
তোমাদের কলা কোন তাহলে সব আমরা একে একে কাটি নাকি?
হ্যাঁ
ধরো আমার তাপিয়ে ধরো।
আইসো। আচ্ছা আমার উঠতে পারছে
ধরতে যাই ছেড়ে দে।
মানুষ গাই, আমার ছেলেরা পাগল নাই, আমার ছেলে দিয়ে লাগাতাম কলা বেচা।
না নাকি? ও
খালি কলা যেহেতু কাটা শুরু করেছি, তোমার আর এখানে থাকার দরকার নেই, বাগান টাগান বিক্রি হয়ে গেছে, টাকা তো পেয়েছো, তুমি চলে যাও তাহলে।
না চাচা, আমি তাও থাকি নাই, ভুলা যায় না। এমনি কলা আমাকে একটু ব্যস্ত দেয় এমনি। আর বাপ ই মানুষ শুকো শুকো মানুষ, হাঁটু ভাঙা, মারে মারে যায় কি ভুলা যায় না চাচা।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, তুমি যাও, যাওয়ার সময় তোমার ডাইকে নেবো, যাও যাও যাও, তুমি যাওয়ার সময় ডাইকে নেবো নি।
চাচা
শোনো, এই কলা তাড়ি দেওয়ার কারণ আছে, তাড়ি দিয়ে আমরা বেশি করে
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার তো তাড়ি।
কাটিয়ে নিয়ে ওদিক দিয়ে ভালো করে বেচবো।
হ্যাঁ
কলা সব একটাও থবো না, জালি মালি পোক্ত মোক্ত জালি, ছোটটা কেটটা ভুইটেটা সব কাটবো।
হ্যাঁ,
আইসো কাটে
চলো। আসবে তো
যাওয়া যায় না কি রে, দেখো দিন দেখো দিন মাজা বুড়ো আর রে হয়নি, এত কষ্ট করে কলা, কলার এমনি দাম নেই, এত কষ্ট করে কলা কাটিয়ে তারপরেও মানুষ নিতে চায় না। এই ভাই কলার ব্যাপারে কষ্ট। তোমরা যারা ভিডিওটা দেখছো, কলার ব্যাপারীদের কলা বেচো, ভালো করে বেচে দিবা, আগের থেকে কাটিয়ে থুবা, নাই তাকে ভালো করে কাটতে বলবা, তোমার গাছ দেখে দিবা। আইছো কথাটা মলি হয় নাকি কলা কাটা যায়? মেলা কলার বাগান, মেলা কলা কাটা আইসো যাই, আবার কলা গাছের মাঝে পুকুর, আবার কেমন ফাইন ফাইন লাগবে, ফাইন ফাইন।
মেলা কলা আছে ভাই। ওই এটা কত?
এই যে কলার গাদা, এই না ধরো কলা এখান থো,
চলো মেলা কলা পয়সা হচ্ছে না,
মেলা কলা, মেলা কলারই তো গাদা এখানে। এ তো ব্যবসায় কি লাভই হবে না আজকে, না লস হবে না, বুঝতেও পারছি না। কে টিরাকে সাজাইনের জন্য কলা পাতা তো কাটতে হবে না।
পাশে গাছ হবে।
বল্টু খ্যাপ মারো, চলো।
চলো
কলা আর কাটবো না, টেকা সমান কলা হয়ে গিয়েছে, দুটো এমনি বেশি নিয়েছি, ধরে ফেললে আবার বেকায়দা। চলো কলাগুন নাও,
তো চলো।
চলো চলে আসো আমার পেস্টে যাইছো, আমার পেস্টে যাইছো, চলে আসো।
বাকি আছে তো।
এ কলা পিরা সাদা
আছে।
সাদা কাটিয়ে দে সাদা। হ্যাঁ।
ওই চাচা, চাচা, এ তো আমাদের কলা।
হ্যাঁ।
চাচা, কোন দিকে আইছে এটা?
এই যে বাগানতে তোমার আব্বা নাকি বেচা দিছে, ঠিক আছে?
এটা কি বলছে? এ বাগান তো আমাদের তা। কারা বেচেছে কলা?
ওই যে লম্বা মতো এক লোক।
না না ভাই, এ কলা আমরা বিশ্বাসী না।
এই আমরা টাকা দিয়ে কিনেছি। আল্লাহ আল্লাহ, বল্টু, আল্লাহ, কলা দিদাও, আল্লাহ রে, কলা দিদাও, কলা দিদাও, কলা ফিরাইও না।
না না, এ কলা আমাদের, এ কলা আমাদের।
এত টাকা দিয়ে কলা কিনে কষ্ট করে খাইছে, পড়ে না পড়ে কলা সব নিয়ে
হবে না চাচা, এ কলা আমাদের।
না কান্দে হাসছি।
গেল। কি আর করবো, সুতির কলা।
কান্দে না।
বাবা আমাকে আজকে ভিক্ষা করে খাইতে হবে। আল্লাহ, ইরি বলে ভাই কলা ব্যবসায়ী।